ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। এই শব্দটা যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারাও দেখে বুঝতে পারছেন। এই শব্দের অর্থ, উচ্চারণ, ব্যাখ্যা শিখাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শব্দটা হচ্ছে এক্সপেন্ডিচার। এর বাংলা অর্থ খরচ, ব্যয়, ব্যয়কৃত অর্থ। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। এক্সপেন্ডিচার মানে হলো কোনো কাজে প্রয়োজনীয় বা দায়িত্ব পালনের জন্য টাকা খরচ করা বা ব্যয় করা। যেমন পরিবার চালাতে প্রতিদিন বাজার খরচ, বাজার করার খরচ, পড়াশোনার খরচ, চিকিৎসার খরচ, সরকার দেশের উন্নয়নের জন্য যে টাকা খরচ করে সবই ব্যয়ের মধ্যে পড়ে। ব্যয় বলতে শুধু টাকা খরচ বোঝানো হয় না, অনেক সময় সময় বা শ্রমও ব্যয় হতে পারে। সাধারণভাবে ব্যয় হলো এমন কিছু যা প্রয়োজন মেটাতে বা কাজ সম্পূর্ণ করতে ব্যবহার করা হয়। এটি দৈনন্দিন জীবনে খুব সাধারণ একটি বিষয়, কারণ মানুষ তার চাহিদা মেটাতে সবসময় কিছু না কিছু খরচ করে। আশা করি আপনারা শব্দটা ভালোভাবে বুঝতে পারছেন। আমি প্রত্যেক ভিডিওতে বলি, আপনারা ব্যাখ্যাটা কয়েকবার পড়বেন, কয়েকবার পড়লে শব্দটা ভালোভাবে বুঝতে পারবেন। ইনশাল্লাহ শব্দটা আর ভুলবেন না। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বাকিদেরকে শিখতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।